আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে EPSON প্রিন্টার নিয়ে, এল বত্রিশ পঞ্চাশ। যারা এল বত্রিশ পঞ্চাশ কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দিচ্ছি, এবং যাদের প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। প্রিন্টার দাম কিছুটা বাড়ছে, আপনাদের জন্য সুবিধা হবে। আমরা বলে দিচ্ছি কত হলে আপনারা পারচেস করতে পারবেন এবং কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং বত্রিশ পঞ্চাশে কিন্তু স্ক্যানার ডিপিআই ভালো, আপনি এটা বারোশো টু চব্বিশশো ডিপিআই, অন্য প্রিন্টারে ছয়শো টু বারোশো টাকা থাকে। তো EPSON এল বত্রিশ পঞ্চাশ বারোশো টু চব্বিশশো ডিপিআই। এটা কি কি আছে আপনাদেরকে একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই। ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, চাইলে এভাবেও প্রিন্ট করতে পারবেন এবং স্ক্যান করতে পারবেন, এ ফোর লিগেল প্রিন্ট করতে পারবেন এবং প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই ব্ল্যাকে করতে পারবেন সাড়ে চার হাজার, কালারে করতে পারবেন সাত হাজার। এখন এক সেট কালি আছে, সাড়ে সাত হাজার লেখা আছে, সাত হাজারই হবে। এখন এক সেট কালি আছে, এই কালি দিয়েই কিন্তু এই প্রিন্টটা পাবেন এবং এক বছর ওয়ারেন্টি সহকারে। তো এটার প্রাইসটা আমরা বলে দিই, এল বত্রিশ পঞ্চাশ, এটার প্রাইস থাকবে আঠারো হাজার টাকা, কিছুটা দাম বাড়ছে। এটা প্রাইস থাকবে আঠারো হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রত্যেকটা ব্র্যান্ডের প্রিন্টার আমাদের কাছে আছে অ্যাভেলেবেল এবং কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।